পাকিজা তরজ আরশ বরি জান্নাতু ফেরদাউস, পাকিজা তরজ আরশ বরি জান্নাতু ফেরদাউস, আরামে গাহে পাকে রাসূলে আরবি হে, আরামে গাহে পাকে রাসূলে আরবি হে। আই জহের বাইতে নববী ইয়াদ রহে, আই জহের বাইতে নববী ইয়াদ রহে, বেকায়দায়া জাম্বিশ লোক বেআদবি হে, বেকায়দায়া জাম্বিশ লোক বেআদবি হে। আহিস্তা নিগা পুস্তে সদা পুস্তে সদা হো, আহিস্তা নিগা পুস্তে সদা পুস্তে সদা হো, খাদিদায়ে হারু है রাসূল লে আরবি হে, খাদিদায়ে হারু है রাসূল আরবি হে। পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত, হিফজুল কোরআনের চার নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় প্রথম ঘর, উদিআ লিন-নাস, মানব জাতির জন্য প্রতিষ্ঠা করা হয়েছে, লাল্লাযী বিবাক্কা, যেটা মক্কায় অবস্থিত, মুবারাকা, যেটা বরকতপূর্ণ, ওয়া হুদাল লিল আলামিন, যেটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। ও বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের আয়াতে কারিমার মধ্যে চারটা কথা বলেছেন। নিশ্চয় এই ঘরটা, কাবা ঘরটা, বাইতুল্লাহ, কালো গিলা বলা ঘরটা পৃথিবীর জমিনের সর্বপ্রথম ঘর, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো এই ঘরটা হলো বলে বরকতপূর্ণ ঘর, আর এই ঘরটা হলো মক্কায় অবস্থিত, আর এই ঘরটা হলো বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘরের কথা বলেছেন। এই ঘর কেমন ঘর? এই ঘর বরকতওয়ালা ঘর, যেই ঘরের দিকে তাকাইলে সব হয়, যেই ঘরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ তাআলা বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। ফিহি আয়াত, এই ঘরের মধ্যে, এইখানে এই মক্কাতুল মুকাররমায়, এই পবিত্র জায়গায়, এই নিরাপদ ভূমির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলি নিদর্শনাদি রয়েছে, সুস্পষ্ট নিদর্শনাদি রয়েছে। এর মধ্যে একটি হলো আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম, ইব্রাহিম সাইয়্যিদুনা নবিয়ুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে গোটা মানব জাতির, মুসলিম জাতির জাতির পিতা হিসাবে ঘোষণা কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। সতেরোতম পারার বিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হল গোটা মুসলিম বিশ্ব মুসলিম জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বড় হলেন, তখন আল্লাহ তাআলা বলেন, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার সন্তানকে নিয়ে আমার ঘরটা সুন্দর করে একটু সংস্কার করেন, সুন্দর করে বানান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন আল্লাহ তাআলার ঘরকে বানাতে লাগলেন, এক পর্যায়ে চমৎকার করে ঘর বানাতে বানাতে এক পর্যায়ে এমন হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে কাজ করবেন। আমাদের এলাকায় আমাদের ভাষায় বলে যে মাসা বাঁধতে হয়, মাসা বাঁধতে হয়, কারণ উপরের কাজ করতে গেলে হয়তো লিফট লাগবে অথবা মাসা লাগবে। মাসার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করবেন, পাথরগুলি রাখবেন। এমতো অবস্থায় তো লিফট নেই, মাচা নেই, একেবারেই মরুভূমি, যেইখানে কোনো গাছ নাই, কোনো কোনো কিছুই নাই, সেখানে কোনো বাস নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় পাবেন? আল্লাহকে বলেন, আল্লাহ ও মালিক, আমি কাজ কিভাবে করব, আমার তো এখন সাধ্যের বাহিরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো পয়গম্বর, আপনার মাসা বাঁধার তোর প্রয়োজন নেই, আপনাকে অটো একটা লিফট দিচ্ছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাথর দিলেন, যে পাথর উপর দাঁড়িয়ে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকারভাবে কাজগুলি করতে লাগলেন। এটা এমন একটা লিফট যেখানে দাঁড়িয়ে দাঁড়ালে, পাথর হাতে নিলে যেখানেই যাওয়া প্রয়োজন হয়, যতটুকু উঁচে যেতে, যতটুকু উপরে উঠতে হবে, বলে এমন একটি অটো পাথর যেখানে চাপ দেওয়ার প্রয়োজন নাই, টিপ দেওয়ার প্রয়োজন নাই, পাথর আপনা আপনি একা একাই উপরে উঠতেছে। কাজ শেষ হয়ে গিয়েছে, আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। সেটাই হলো মাকামে ইব্রাহিম। আল্লাহ কথাটাই বললেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। যেই মক্কাতুল মুকাররমায় বলে, মক্কাতুল মুকাররমায় এই নিরাপদ ভূমির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অনেক নিদর্শনাদি রেখেছেন। সেখানে উল্লেখযোগ্য হলো মাকাম ইব্রাহিম। আজ পর্যন্ত বাবাজিরা যারা হজ পালন করার জন্য গিয়েছেন তারা নিঃসন্দেহে দেখেছেন আজ পর্যন্ত মাকামে ইব্রাহিমের মধ্যে বলে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মোবারকের চিহ্ন আজও পর্যন্ত আছে না নাই? আজও পর্যন্ত মাকাম ইব্রাহিম যেই পাথর, ওই পাথরের মধ্যে আজও পর্যন্ত সেই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বরকতময় পায়ের পদচিহ্ন আজও সেখানে রয়েছে। মুহতারাম হাজিরিন, এই পবিত্র নিরাপদ ভূমি এই ভূমিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আশেপাশে কেমন বরকতময় করে দিয়েছেন, কেমন বরকতপূর্ণ, যেখানে আবে জমজম রেখে দিয়েছেন, আবে জমজম, জমজম কূপ যেখানে অবস্থিত, হজরে আসওয়াদ যেখানে অবস্থিত, যেখানে হাতিমে কাবা অবস্থিত, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আল্লাহ তাআলা তার সমস্ত জরুরতগুলো পরিপূর্ণ করিয়া দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তিনের মধ্যে বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নগরী হলো নিরাপদ নগরী। বিশ্বের কোন প্রেসিডেন্ট পারবে, কোন নেতা পারবে তার কোন জায়গাকে সে নিরাপদ ঘোষণা দিবে? কেউ পারবে না, কেউ পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাতুল মুকাররমার ব্যাপারে সরাসরি আয়াত নাজিল করে বললেন, ওয়াহাদাল বালাদিল আমিন, এই জমিন হলো একেবারে নিরাপদ জমিন, এই জমিন নিরাপদ জমিন। এই জমিনে দাঁড়িয়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ কবুল করে, এই জমিনে নামাজ পড়লে আল্লাহ বড় খুশি হয়। সেই জমিনের মধ্যে গিয়ে যদি আল্লাহকে ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত জরুরতগুলো পরিপূর্ণ করিয়া দেয়। মুহতারাম হাজিরিন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইবর মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে গোটা মুসলিম জাতির জন্য হজের হজের বিধানকে ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি, আল্লাহ তাআলার জন্য, আলান নাস, মানুষের উপরে ফরজ, হিজ্জুল বাইত, এই ঘরের হজ করা, এই কাবা ঘরের হজ করা মানুষের জন্য ফরজ। মানিস্তাতা ইলাইহি সাবিলা, এই সম্পূর্ণ রাস্তা পৌঁছার জন্য, মক্কাতুল মুকাররমায় যাওয়ার জন্য, হজ পালন করার জন্য যাবতীয় যা যা প্রয়োজন হয়, যত টাকা প্রয়োজন হয়, এই সম পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে এবং পরিবার চলার জন্য যেই টাকা প্রয়োজন সে পরিমাণ টাকা যদি পরিবার নিকট রেখে যেতে পারে, আর এমন যদি সে যদি শারীরিক সুস্থ হয়, মানিস্তাতা ইলাইহি সাবিলা, তার উপরে আল্লাহর জন্য এই ঘরের হজ করা ফরজ। সরওয়ারে দু আলম নবী রাসূল আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সরওয়ার দু আলম নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, ফালাম ইয়ারফুস অনর্থক কোনো কাজ করলো না, ওয়ালাম ইয়াফসুক অনর্থক কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, কাজকর্ম কিছুই করলো না। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর পয়গম্বর বলেন, যেই লোকটা হজ করলো আল্লাহর জন্য, অনর্থক কথা বলে নাই, অনর্থক কাজ করে নাই, অনর্থক অশ্লীল কোনো বিষয় তিনি করে নাই, আল্লাহর জন্য হজ করেছে, সেই লোকটা এমন হয়ে সে ঘরের মধ্যে ফিরে আসে, বাসায় ফিরে আসে। রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন নবজাতক শিশু, আল্লাহু আকবার, সে যেন নবজাতক শিশু তার মায়ের পেট থেকে আজকে সদা সে জন্মগ্রহণ করেছে, সে যেন আজকে জন্মগ্রহণ করেছে। ও মুসলমান, হজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর পয়গম্বর যে চমৎকার কথা বলেছেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে আর সে অনর্থক কোনো কাজ করে না, অনর্থক কথাও বলে না, অশ্লীল কথাও বলে না, অশ্লীল কাজও করে না, বেহুদা কোনো কাজও করে না, সে হজ পালন করার পরে, হজটা শেষ করার পরে সে এমনভাবে বাসায় ফিরে আসে, ওয়ারাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন তার মায়ের পেট থেকে আজকেই ভূমিষ্ঠ হলো।
সে যেন নবজাতক শিশু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যেই লোকটা শুধু আল্লাহর জন্যই হজ করে, বলে নিজের নামের শুরুতে হাজি লাগাবে, হাজি সাহেব হয়ে যাবে, এই চিন্তা যার মধ্যে নাই, যার মধ্যে একমাত্র আমার আল্লাহ। এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াজ, এক হি সব মে খড়ে हो गए महमूद याज, ना कोई बंदा रहा और ना कोई बंदा नवाज। एक ही सब में खड़े हो गए, एक ही सब में खड़े हो गए महमूद याज, ना कोई बंदा रहा और ना कोई बंदा नवाज। হজের সময় কে রাজা, কে বাদশা, কে ফকির, কে দরিদ্র, কে কালো, কে কুশ্রী, কে সুন্দর, কে লম্বা, কে খাটো, কোনো ভেদাভেদ নাই। এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াজ, না কোই বান্দা রহা और না কোই বান্দা নওয়াজ। সবাই পাগল, সবাই আল্লাহর পাগল, সবার পোশাক পোশাক এক, সবার পোশাক এক, সাদা পোশাক পরিহিত, সবার পোশাক এক, সবার আওয়াজ এক, সবার বলি এক। সবাই বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সবার কথা এক, কারো কথা তুমি রাজা, তুমি বাদশা, তুমি আমির, তুমি উমারা, তুমি শিক্ষিত, তুমি লম্বা, তুমি অনেক সুন্দর, তোমার আওয়াজটা ভিন্ন হবে না, তোমার পোশাকটাও ভিন্ন হবে না, তোমার আওয়াজ এক হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সবার বলি এক, সবার আওয়াজ এক, সবার কথা এক, সবার পোশাক এক, সবাই এক কাতারে চলতেছে। সবাই যেন কেমন যেন বেকারার হয়ে গেছে, পাগল হয়ে গেছে। সবাই যেন আল্লাহর সামনে শুধুমাত্র কান্না আর কান্না আর কান্না। ও মুসলমান বাবাজিরা, কবি চমৎকার করে বলছেন, হজ কি মাহনে জব জব আয়ে, हज की महने जब जब आए, दिल में आग लग जाए, तू अंगर सब जाई मदीना हमको ना ले जाए। हज की महने जब जब आए, दिल में आग लग जाए, তু আঙ্গর সব যাই মদিনা হামকো না লে যায়। হজের সময় যারা কোটিপতি টাকাওয়ালা তারা তো হজের দিকে দৌড়ায়, কিন্তু আমরা যারা গরিব আছি আমাদের মন বড় কাঁদে। হজের মাস আসলেই আমাদের মনটা কাঁদে। এজন্য হজ করার জন্য কবি বলেন, ও দিন খুদা করে কে মদিনা কো যায় হাম, ও দিন খুদা করে কে মদিনা কো যায় হাম, খাকে দর রসুল কা সুরমা লাগায়ে হাম, খাকে দর রসুল কা সুরমা লাগায়ে হাম। কবি বড় আফসোস করে কান্না করে বলেন, ও দিন খুদা করে কে মদিনা কো যায় হাম। সবাই এই শেরের তরজমার দিকে লক্ষ্য করুন। ও দিন খুদা করে কে, ওই দিন আল্লাহ কবে করবেন, ওই দিন আমার কবে আসবে? মদিনা কো যায় হাম, আমরা মদিনায় চলে যাব। খাকে দর রসুল কা সুরমা লাগায়ে হাম। রাসূলের যে পাক জমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বিচরণ করেছেন, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার জমিন আমি চোখের সুরমা বানাবো। এজন্য একজন কবি বলেন, পাকিজা তরজ আরশ বরি জান্নাতু আফলাক, পাকিজা তরজ আরশ বরি জান্নাতু ফেরদাউস, আরামে গাহে পাকে রাসূলে আরবি হে, আরামে গাহে পাকে রাসূলে আরবি হে। আই জহের বাইতে নববী ইয়াদ রাহে, আই জহের বাইতে নববী ইয়াদ রাহে, বেকায়দায়া জাম্বিশ লোক বে আদবি হে, বেকায়দায়া জাম্বিশ লোক বে আদবি হে। আহিস্তা কদম পুস্তে নিগা পুস্তে সদা হো, আহিস্তা কদম পুস্তে নিগা পুস্তে সদা হো, খাদিদা এ হারু হে রাসূল আরবি হে, খাদিদা এ হারু হে রাসূল আরবি হে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মদিনা, এই মক্কা, কালো গিলাপলা ঘর, এই ঘরের আশেপাশে এই ঘরের গিলাপ ধরে আমাদের সকলকেই আল্লাহ তাআলা এই কালো গিলাপ ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে চিৎকার করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই অনেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই হজ পালন করার হজের সামর্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আল্লাহর ঘরের মুসাফির বানান, রাসূলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।